নমস্কার, আমি সুপর্ণা, সুপুস কুকিং ওয়ার্ল্ডের আরও একটি নতুন রেসিপিতে সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব সুজি দিয়ে একটা খুব সহজ এবং দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সকালে ব্রেকফাস্টে হোক কিংবা বাচ্চার টিফিনে চটজলদি কিন্তু এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো। এই রেসিপিটা বানানোর জন্যই প্রথমে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ নিয়ে নিয়েছিলাম এখানে সুজি। এখানে কিন্তু আমি 200 গ্রাম পরিমাণ সুজি ব্যবহার করেছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আমি হাফ কাপ পরিমাণ টক দই। টক দইটা কিন্তু রুম টেম্পারেচারে ব্যবহার করতে হবে, এখানে কিন্তু ঠান্ডা টক দই একেবারে ব্যবহার করা যাবে না। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি সুজি এবং দইকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম। এখানে কিন্তু ছোটো দানা সুজিটা ব্যবহার করতে হবে, বড় দানা সুজি ব্যবহার করলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। তোমাদের কাছে যদি মোটা দানা সুজি থাকে তাহলে কিন্তু তোমরা মিক্সিং জারের মধ্যে সুজিটাকে একটুখানি গুঁড়িয়ে নিয়ে মিহি করে নিয়ে এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। দেখো আমার কিন্তু এখন এটা মেশানো হয়ে গেছে। এখানে আমি 2 টেবিল চামচের মতো জল দিয়ে আবারও কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। যখন খুব ভালোভাবে এটাকে মেশানো হয়ে যাবে, এটাকে কিন্তু ঢাকনা দিয়ে রেখে দিতে হবে 20 মিনিটের জন্য। যতক্ষণ এটা রেস্টে রাখছি ততক্ষণে আমি কিছু সবজি কেটে নিই। প্রথমে আমি নিয়ে নিয়েছিলাম এখানে দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে কিন্তু খুব মিহি করে কেটে নিতে হবে। এবারে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কিন্তু খুব গুঁড়ি গুঁড়ি করে কেটে নেব। এখানে কিন্তু বড় বড় করে পেঁয়াজের টুকরোগুলোকে করলে চলবে না, যতটা ছোট করা সম্ভব ততটা ছোট ছোট করেই কিন্তু পেঁয়াজটাকে খুব ভালোভাবে কেটে নিতে হবে। পেঁয়াজটা কাটা হয়ে গেলে এখানে আমি নিয়ে নিয়েছিলাম একটা বড় সাইজের ক্যাপসিকাম। ক্যাপসিকামের কিন্তু 4 ভাগের 1 ভাগ এখানে আমার লাগবে। সেই ক্যাপসিকামটাকেও কিন্তু ঠিক একইভাবে খুব ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। দেখো আমি কিন্তু খুব ছোট ছোট টুকরো করে ক্যাপসিকামটাকে কেটে নিলাম। এরপর আমি নিয়ে নিয়েছিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোর কিন্তু অর্ধেকটা এখানে আমি ব্যবহার করব। টমেটোটাকেও কিন্তু ঠিক একইভাবে খুব ছোট ছোট টুকরো করে এখানে কেটে নিতে হবে। এরপর আমি নিয়ে নিয়েছিলাম অর্ধেক পরিমাণ গাজর। গাজরটাকে কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছিলাম। গ্রেটার দিয়ে গ্রেট করার সময় খেয়াল রাখবে গাজরটাকে কিন্তু একদিকেই টানতে হবে, দুদিকে কিন্তু টানা যাবে না, তাহলে কিন্তু এটা মিহি পেস্ট তৈরি হয়ে যাবে। আর আমি নিয়েছিলাম কিছুটা ধনেপাতা। ধনেপাতাগুলোকে কিন্তু আমি ঠিক একইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম।
দেখো আমার কিন্তু সমস্ত সবজি এখানে কাটা হয়ে গেছে। তোমরা যদি চাও এখানে পছন্দ অনুযায়ী সবজি ব্যবহার করতে পারো, কিন্তু সবগুলোকে ওইভাবে ছোট করে কেটে নিতে হবে। এদিকে দেখো 20 মিনিট পর কিন্তু সুজিটা এখন অনেকটাই ফুলে গেছে এবং জলটা টেনে প্রায় শুকিয়ে গেছে। এবার কিন্তু অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে কিন্তু একসাথে বেশি পরিমাণে জল ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু ব্যাটারের ঘনত্বটা অনেকটা পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে। এই সমস্ত ব্যাটারটা তৈরি করতে কিন্তু আমার হাফ কাপ পরিমাণ জল লেগেছিল। এক কাপ সুজির জন্য আমি হাফ কাপ পরিমাণ টক দই এবং হাফ কাপ পরিমাণ জল ব্যবহার করেছিলাম। এরপর এই ব্যাটারটার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিয়েছিলাম হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো কিন্তু ব্যাটারটাতে যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু এই রান্নাটার স্বাদ অনেক ভালো আসে, তাই চেষ্টা করো এখানে গোলমরিচটা ব্যবহার করার। দেখো ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকম হবে, এর থেকে কিন্তু বেশি ঘন বা এর থেকে বেশি পাতলা করা চলবে না। এরপর এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিতে হবে হাফ চা চামচ বেকিং সোডা। এখানে কিন্তু আমি বেকিং সোডা ব্যবহার করেছিলাম, তোমরা যদি চাও এখানে ইনো ব্যবহার করতে পারো। আর যদি বেকিং পাউডার ব্যবহার করো তাহলে কিন্তু পরিমাণটাকে একটু বাড়িয়ে দিতে হবে। তারপর ভালো করে এটাকে মিশিয়ে দিয়ে কিন্তু আর রাখবার প্রয়োজন নেই। এবার কিন্তু রান্নাটাকে শুরু করতে হবে। দেখো আমার কিন্তু এখন ব্যাটারটা অনেক ফুলতে শুরু করেছে। এবার আমি একটা ফ্রাইং প্যানকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে সামান্য একটু তেল ব্রাশ করে দিলাম। এরপর ঠিক প্যানের মাঝখানে এক হাতা ব্যাটার নিয়ে দিয়ে দিতে হবে এবং ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে এটা যেন খুব পাতলা না হয়ে যায়, একটু মোটা করেই কিন্তু রাখতে হবে। তারপর উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম গাজর কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা এবং সবশেষে উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ ধনেপাতা। তারপর একটা খুন্তি দিয়ে এটাকে কিন্তু হালকা করে চেপে দিতে হবে, তাহলে কিন্তু সবজিগুলো ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে সেট হয়ে যাবে। তারপর এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে 1.5 মিনিটের জন্য। 1.5 মিনিট পর ঢাকনা খুললেই দেখতে পাবে উপর দিকটা কিন্তু অনেকটাই এখন শুকিয়ে এসেছে। এখন উপর থেকে আরও কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে দিতে হবে। এই রান্নাটা করার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একেবারেই লোতে রাখতে হবে, হাইয়ে বা মিডিয়ামে রাখা চলবে না। তেল ব্রাশ করে দেওয়ার পর এটাকে কিন্তু উল্টে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিতে হবে আরও 1 থেকে 1.5 মিনিটের জন্য।
1.5 মিনিট পর ঢাকনা খুলে এটাকে উল্টে দিয়ে এর উপর থেকে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স, কিছুটা পরিমাণে অরিগ্যানো ও সবশেষে এর উপর থেকে কিছুটা পরিমাণ চিজকে গ্রেট করে দিতে হবে এবং অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত চিজটা মেল্ট হয়ে আসে। এই রান্নাটাতে চিজ ব্যবহার করলে রান্নাটার স্বাদ কিন্তু বহু অংশে বেড়ে যায় এবং বাচ্চাদের খুব পছন্দের খাবার হয়ে ওঠে, তাই চেষ্টা করো এখানে চিজ ব্যবহার করার। আর যদি তোমাদের কাছে চিজ না থাকে তাহলে চিজ ছাড়াও এই রান্নাটাকে করে নিতে পারো। দেখো চিজটা কিন্তু মেল্ট হয়ে গেছে এবং একটা masala uttapam আমার কিন্তু বানানো হয়ে গেছে। এবারে আমি তোমাদেরকে আরও একটি বানিয়ে দেখাচ্ছি। ঠিক একইভাবে আমি কিন্তু এক হাতা ব্যাটার নিয়ে কড়াইয়ের মাঝখানে দিয়ে হালকা করে স্প্রেড করে দিলাম। তারপর এর উপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা পরিমাণ গাজর, কিছুটা পরিমাণ ক্যাপসিকাম, উপর থেকে দিয়ে দিলাম টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি এবং সবশেষে উপর থেকে দিয়ে দিলাম এখানে ধনেপাতা। তোমরা যদি এটা বাচ্চাদের জন্য রান্না করো তাহলে কিন্তু চিলি ফ্লেক্স আর কাঁচা লঙ্কাটাকে বাদ দিতে পারো, তার জন্য কিন্তু স্বাদে খুব একটা হেরফের হবে না। দেখো আমার কিন্তু uttapamটা একদিকে ভালো করে সেকা হয়ে গেছে এবং উপর থেকে আমি তেল ব্রাশ করে নিয়ে আবারও এটাকে উল্টে দেব। এটা কিন্তু এই পর্যায়েও খেতে অসাধারণ হয়, তবে চিজ অ্যাড করে দিলে এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো হয়ে যায়। তারপর উপর থেকে ছড়িয়ে দিলাম অরিগ্যানো এবং তার উপর থেকে দিয়ে দিলাম গ্রেট করা চিজ। ঠিক একইভাবে কিন্তু চিজটা দেওয়ার পর আমাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত চিজটা মেল্ট হয়ে আসে। দেখলে তো কত সহজে এত সুন্দর একটা রেসিপি সুজি দিয়ে বানিয়ে নেওয়া যায়। অবশ্যই কিন্তু রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো আর কেমন লেগেছে সেটা আমাকে জানাতে ভুলো না। এই ছিল আজকে আমার রেসিপি। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। এমন সহজ এবং নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।